হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My kitchen cookings channel থেকে সবাইকে জানাচ্ছি মোস্ট welcome. রমজানের পরে ঈদের পরের ছুটি কাটিয়ে এটাই হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। অনেক দিন পরে আপনাদের সাথে একটা daily vlog শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো রমজানের পরে ঈদের ছুটি কাটালাম, বাবার বাড়িতে গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে বেড়ানোর শেষ করে এসে বাসায় অনেক কিছু দেখা কিছু প্রয়োজন। আর এখন বাচ্চাদের স্কুলও খোলার কথা ছিল, পরে যেহেতু জানতে পেরেছি যে স্কুলটা হচ্ছে আবার এক সপ্তাহের জন্য গরমে অফ করে দিয়েছে, তো আমি বাচ্চাদের জন্য কিছু খাবার টিফিন আইটেম বিস্কিট নিয়ে আসছিলাম। ডিম শেষ হয়ে গেছিলো, ডিম নিয়ে এসেছিলাম। তো সব কিছুই মোটামুটি যেগুলো যেগুলো দরকার ছিল আমি নিচে গিয়ে হচ্ছে নিয়ে এসেছিলাম। আর রমজান মাসে হচ্ছে বাচ্চাদেরকে ফ্রোজেন পরোটাই খাইয়েছিলাম। আর রমজান মাসে যেহেতু ইফতার বানিয়েছি, নাস্তাটা তো বানানো হয়নি, বাচ্চাদের জন্য ফ্রোজেন করে রেখেছিলাম, তো এক প্যাকেট ফ্রোজেন পরোটাই নিয়ে আসলাম। এখন আর নাস্তা বানাতে ইচ্ছে করে না, আর যতটা গরম পড়েছে। আর সাথে একটা মাছও নিয়ে এসেছিলাম, মাছটা এখন আমি ভাগ করে রেখে দেবো। আজকে মাছ রান্না করব না, আজকে রান্না করব হচ্ছে চিকেন। চিকেনগুলোকে আমি নাস্তা খাওয়ার পরেই ভিজিয়ে রেখেছিলাম। আজকে হচ্ছে যত শর্টকাটে রান্না করা যায়, আমার যখন হচ্ছে খুব বেশি তাড়া থাকে, হাতে কাজ থাকে, তখন আমি এই ধরনের রান্নাগুলো করে থাকি। হয় হচ্ছে সাদা পোলাও অথবা দেখা যায় ভুনা খিচুড়ি। আর আমার বাচ্চারা যেটা খুব বেশি মজা করে খায়, বানাতেও আমার কাছে মনে হয় ভাতের চেয়ে এটা সময়টা কম লাগে। তো বাচ্চাদের জন্য একটু কোরমা স্টাইলের হচ্ছে আমি এভাবে করে চিকেনের কোরমাটা বানিয়ে দিব, আর সাথে হচ্ছে সাদা পোলাও করে দিব। এটাতে আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়ে খাবে, আর আমার সময়টাও একটু বাঁচবে, কারণ আজকে আমার অনেক কাজ। তো চিকেনটা চুলায় বসিয়ে দিলাম, দিয়ে কিছু ফল কেটে টেবিলে রেখে দিব। যে গরমটা পড়েছে, আপনারা সবাই চেষ্টা করবেন যতটা সম্ভব হালকা খাবার খাওয়া যায়, ঠান্ডা খাবার খাওয়া যায়। এই গরমের জন্য আমি পোলাওটাও খুব কম রান্না করব, শুধুমাত্র দুপুরের জন্য, কারণ আসলে এত গরমে এই ধরনের খাওয়াটা না খাওয়াই ভালো। যতটা সম্ভব পানি, স্যালাইন এগুলো খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন। এই জন্য আমি একটু ফলও কেটে রাখছি, যাতে করে কাজের মাঝখানে মাঝখানে একটু খেয়েও নেওয়া যায়।
আমি যে কোনো কাজ করার সময় অবশ্যই রান্নাটা শেষ করে তারপরে হচ্ছে সেই কাজগুলো ধরি, কারণ বাচ্চারা যাতে টাইম মতো খাওয়াটা, ওদের খাওয়ায় যাতে কোনো প্রবলেম না হয়। আমি সব কিছু বাচ্চাদের জন্য রেডি করে রাখলাম, তারপর ওদের টাইম হলে দিয়ে দিব। আর বলছিলাম না আমার অনেক কাজ, এই যে দেখুন আমার ঘরের অবস্থা। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই হচ্ছে শিফট হচ্ছি। কেন শিফট হচ্ছি, কোথায় শিফট হচ্ছি সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি কিছু জিনিস হচ্ছে গুছিয়ে নিলাম, আর শোকেসটা হচ্ছে খালি করে এর যে কাচের জিনিসপত্র আছে সেগুলোকে একটা কার্টুনে করে, একটা কার্টুনে তো আর হবে না, যে কয়টা কার্টুনে হয় সেটাতে ভরে হচ্ছে আমার শাশুড়ির ঘরে পাঠিয়ে দিব। আর যেগুলো যেগুলো আগে থেকে করে রাখা যায় সেগুলো আমি একটু একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমি এক তারিখে শিফট করব। আজকে হচ্ছে দেখা গেছে তেইশ তারিখ হয়ে গেছে, তো হাতে সময়টা কম। এর ভিতরেই আস্তে আস্তে যতটা সম্ভব গোছগাছ করে নিচ্ছি। একটু একটু করে করে নিলে দেখা যায় একদিনে অনেক বেশি প্রেশার পড়ে যায় না। তো ভাবলাম শোকেসের জিনিসগুলো কিন্তু সহজে সবগুলো একসাথে নামানো হয় না। আজকে যখন নামানো হয়েছে সবগুলো ওয়াশ করে তারপরে একবারে কার্টুন করব, এই ভেবে আবার সবগুলোকে আমি ভিজিয়ে ভিজিয়ে ধুয়ে এরকম করে প্রথমে ঝরিয়ে রাখলাম। এটা আমার আম্মুকেও দেখতাম ঠিক এভাবে করে হচ্ছে উনি কাচের জিনিসগুলো নামিয়ে নামিয়ে কি সুন্দর করে ওয়াশ করে রাখতেন। দেখলে মনে হতো খুবই সুন্দর লাগছে, কিন্তু করার সময় যে করে সে বোঝে। আমার প্রায় হচ্ছে এগুলো করতে করতে মাগরিবের ওয়াক্ত হয়ে গিয়েছিল। আমি তারপরে গোসল করে তারপরে আমি আজকে ভাত খেয়েছিলাম, আমার এতটা লেট হয়ে গিয়েছিল। আমি আমার আম্মুকে আর বোনকে অনেক মিস করছিলাম, ওরা থাকলে হয়তো বা আমি অনেক তাড়াতাড়ি কাজগুলোকে আরও করে ফেলতে পারতাম। একদম একা হাতে সবগুলো কাজ করা কিন্তু অনেক কষ্টদায়ক। একবার হচ্ছে নিয়ে যাচ্ছিলাম, তারপর ওয়াশ করে আবার এনে ঝরিয়ে রাখছিলাম, আবার কাচের জিনিস, এটা নিয়ে তো আর কারো হাতে, বাচ্চাদের হাতেও দেওয়া যায় না। তো একা একা করতে বেশ ধকল পোয়াতে হয়েছিল। যদিও এটা মাত্র শুরু, আরও অনেক ধকল এখনও বাকি আছে। আপনারা দোয়া করবেন যাতে আমি সুন্দর করে সবগুলো কাজ কমপ্লিট করতে ফেল ফেলতে পারি। তো সবগুলো আমি আবার সুন্দর করে একদম মুছে নিয়েছি। আমার কাজ মোটামুটি শেষ, কারণ আমি কার্টুনটা করতে পারি না। আর এখানে হচ্ছে শোকেসটাকেও ভালো করে মুছে রাখছি। আবার যখন হচ্ছে এটাকে গুছাবো তখন আবার ক্লিনার দিয়ে ভালো করে ক্লিন করে নেব। এখন আপাতত শুধু একটা শুকনো ডোমা দিয়ে আমি মুছে রেখে দিচ্ছি, কারণ যেহেতু আরও একটু সময় আছে, একটু একটু ধুলা পড়বেই। তো ডিনারের পরে হচ্ছে আমরা সবাই মিলে বসে গেলাম এগুলোকে প্যাকিং করার জন্য।
আর যেহেতু কাচের জিনিস একটু সাবধানে একটু আস্তে আস্তে করেই প্যাকিংটা করছিল আমার হাজব্যান্ড। আমি আসলে প্যাকিং একদমই করতে পারি না। আমি যখন বাসায় যেতাম বাবার বাড়িতে তখন আমার হাজব্যান্ড হচ্ছে আমার ব্যাগ প্যাক করে দিত, আর আসার সময় আমার আম্মু প্যাক করে দিত। আমারও হতো কি অনেক বেশি পরিমাণ জায়গা লাগতো, কিন্তু ওনারা খুব সুন্দর করে অল্প জায়গার মধ্যে জিনিসগুলোকে সেট করে ঢুকিয়ে দিতে পারতো, যেটা আমি এখনও পারি না। তো আমি হেল্প করছিলাম, কিন্তু মূলত এই কার্টুনগুলো আমার হাজব্যান্ডই তৈরি করছিল। আর ওনাদের যেহেতু কার্টুন করে অনেক ভালো অভ্যাস, তো খুবই ঝটপট করে নিচ্ছিল। তারপরেও আমার প্রায় ছয়টার মতো কার্টুন হয়ে গিয়েছিল এই সবগুলো কাচের জিনিস করতে করতে। আর রাত একটা থেকে দেড়টার মতো বেজে গিয়েছিল। ওই দিনটা অনেক বেশি ধকল গিয়েছিল। আপনারা সবাই দোয়া করবেন যাতে আরও তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।